হ্যালো বন্ধুরা, কেমন আছেন? Realme 5 এর প্রবলেম হচ্ছে আপনার ওই ডিসপ্লেতে লাইট আসছে না। দেখেন Realme 5 display আগে একটা লাগিয়ে দেখবো, দেখা যাক লাইট আসছে কি। মনে তো হয় ডিসপ্লে খারাপ হওয়ার কথা। আঠা থাকে অনেক, আঠাটা ছুটাতে হবে। গুলু রিমুভার দিতে হবে একটু, তাহলে জলদি ছুটে যাবে। এবার দেখেন খুব তাড়াতাড়ি খসে যাবে। এই যে দেখেন, এই যে দেখেন অবস্থা ফোনের। স্ক্রু আছে, স্ক্রুটি খুলতে হবে, কটা আছে। এর আগে ডিসপ্লে লাগা আছে, দেখে বোঝা যাচ্ছে, আপনারাও বুঝতে পারছেন। সম্ভব না কি ডিসপ্লেই খারাপ হবে, যেহেতু লাইট আসে না বললো আমাকে, এক্ষুনি দিয়ে গেল। দেখছি একটা আমার কাছে ডিসপ্লে আছে, ওই ডিসপ্লেটা লাগিয়ে দেখব। এক সময় খুব ফেমাস ছিল ফোনটা Realme 5, আর এখন কেউ নিচ্ছে না, পুরোনো দিলে কেউ নিতে চাইছে না। তো ফোনটা খুব সুন্দর ছিল Realme 5।
সিম ট্রে, সিম দেখা যাক, একটা আমি ডিসপ্লে লাগিয়ে দেখবো এখন। সাইডে এটা এখন মার্কেটে সব থেকে ফেমাস ডিসপ্লে এটা, কম্বো ক্রাউন, কম বাজেটের মধ্যে ভালো দিচ্ছে, একদম একদম ফেমাস আছে ক্রাউন কোম্পানি, খুব খুব কম বাজেট। দেখছি ডিসপ্লে খারাপ আছে কি। একদম যেটা ভাবলাম সেটাই হলো, ডিসপ্লে খারাপ আছে। এটা চেকিং করে নিই, তারপরে ডিসপ্লেটা খুলে নেব, এটা লাগাবো। পুরো ভিডিওটা দেখুন শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে কেমন করে আমি ডিসপ্লেগুলো লাগাচ্ছি আর কত কম টাইমে, খুব কম টাইমে আপনি দেখুন। আপনি বাড়িতেও লাগাতে পারেন, মার্কেট থেকে কিনে এনে লাগাতে পারেন আপনি, বা আমি হোলসেল করি কম্বো ডিসপ্লে, যে কোনো কিছু পেয়ে নেবেন, যোগাযোগ করবেন আমার সাথে। যা খুলতে কতক্ষণ লাগছে। এখানে আমি কাজ করি, দেখুন এখানে সব অনেক মোবাইল রাখা আছে। এগুলো যেমন মোবাইল আছে, এগুলো এটা আপনার আছে Oppo Reno 4 Pro আছে, এটা ডিসপ্লে লাগা আছে, কার্ভ ডিসপ্লে আছে, আমি নিজে লাগিয়েছি। আর এগুলো অনেক ফোন আছে, এখানে রিপেয়ারিং করি। দেখতে থাকেন পুরো ভিডিও। ডিসপ্লেটা অন হচ্ছে না কিসের জন্যে, দাঁড়ান একবার অন করে অফ করি। এটা চার্জের কারণে হয়, কম চার্জ থাকলে এগুলো হয়, তখন কম চার্জ থাকে। দেখতে থাকুন পুরো ভিডিও।
তো ফাইনালি লাইট চলে এসছে, দেখুন। এবার চেকিং করব। পাসওয়ার্ড তো জানি না আমি গিয়েছে, তবে এমার্জেন্সি কলে চেক করব। ব্রাইটনেস ঠিক আছে সব কিছু।
ও কাকা, সুজয় কি বলছিল?
দেখা যাক। ঠিক আছে, ডিসপ্লে চেকিং ঠিক আছে। ডিসপ্লেটা লাগাবো। ডিসপ্লে ওকে আছে। ক্রাউন মার্কেটের ফেমাস ডিসপ্লে। পুরোনোটা খুলতে হবে। ভাঙা ডিসপ্লে হিট দেওয়ার দরকার নেই, তো খারাপ আছে। আর এমনি ডিসপ্লে বাঁচাবার থাকলে একটা হিট মেশিন আছে আমার কাছে অবশ্যই, কম্বো খোলার, ওটা দিলেও হবে। এটা এমনি নর্মাল উঠে যাবে, কিন্তু লাগা ডিসপ্লে আছে অবশ্যই। এই যে দেখুন অবস্থা ডিসপ্লে, একটু ক্লিন করে নেব, ফিঙ্গারটা ডিস্টার্ব করছে।
ফাইনালি ক্লিন হয়ে গেছে এটা। এটা খুব ভালো করে ক্লিন করতে হয়, না হলে একদম ডিসপ্লে বসবে না ঠিক মতো করে। আর ঠিক মতো করে ডিসপ্লে না বসলে ডিসপ্লে ভাঙবে। আর একবার আমি সেম বসিয়ে দেখে নেবো যে ঠিক মতন বসছে কি সব জায়গাতে। কিসে লাগছে যেন। কাপড় ডিসপ্লে উঁচু হয়ে থাকছে হালকা কিসের জন্য, ও ঠিক হয়ে যাবে এটা। তো ফাইনালি ক্লিন হয়ে গেছে। এবার আঠা মেরে দেবো। আঠা এখানে কিছু স্ক্র্যাচ আছে, ওই জন্য বসছে না ডিসপ্লেটা। ডিসপ্লে বসিয়ে দেবো, আঠা মেরে দেবো। এটাই অনেক ভুল করে, অনেকে ভুল করে। এটা এখানে এই স্টিকারটা উঠিয়ে না এটা লাগাতে হয়, এটা বডি, না হলে ডিসপ্লে ঠিক মতন কাজ করবে না। আর সব থেকে ভালো কি, এটা এখানে যদি টেপ দিতে পারে কিনা সব থেকে বেটার। আমি টেপ দিই, অনেকেও দেয়, কেউ কেউ দেয় না। এখানে টেপ দিলে কি আপনার ছুটে গেলেও, আঠাটা ছুটে গেলেও টেপে থাকবে এটা। হ্যাঁ, দেওয়া ভালো অ্যাকচুয়ালি। আমি তো দিই, জানি না অনেকেও দেয় অনেকেও দেয় না। অ্যাকচুয়ালি দিলে খুবই ভালো একদম। বাস ফাইনালি ডিসপ্লে রেডি হয়ে গেছে, আঠা মারবো,
চুপ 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 থাক, চুপ থাক।
ডিসপ্লে লাগিয়ে দেবো, ফিঙ্গারটা লাগিয়ে দিই। এখনই নিতে আসবে, ও আমাকে ফোন করেছিল, এখনই ওকে ফিট করে দিয়ে দিব। নিচের দিকে একটু আঠা কম দিতে হয়, নাহলে এই ডিসপ্লে পাতাটা আছে না, এখান থেকে চলে যায় কিনা তো ডিসপ্লে কাজ করবে না, পাতাটাতে অনেক প্রবলেম করে।
ফাইনালি আঠা মারা হয়ে গেল কমপ্লিট। ডিসপ্লেটা লাগাবো। আর একটা জিনিস ডিসপ্লে লাগাতে অনেকেও ভুল করে, ডিসপ্লেতে টেপ মারতে হয় না, এটা অনেকেও মিস্টেক করে কি, অনেকেও ভাবে কি বেস্ট টেপ, কিন্তু না, টেপে আপনার ডিসপ্লেটা খুব টাইট হবে না, ভালো না। ওর থেকে ভালো কি রাবার যদি মারতে পারে কি না, সব থেকে ভালো। একবারে ফিট করে দেবো। ফিঙ্গার বেরিয়ে গেছে। বেশি নাট নাই, কয়েকটা নাট আছে। যে লাগিয়েছে এর আগে, ও মনে হচ্ছে নাট লাগায়নি কি ফেলে দিয়েছে বলতে পারলাম না। ফাইনালি নাট লাগা হয়ে গেছে। এই যে ব্যাক প্যানেলে আঠা মারবো। এখানে ব্যাক প্যানেলটা খুব ভালো করে বসাতে হয়, কিন্তু না হলে বুঝতে পারা যাবে না।
আমি ব্যাক প্যানেল লাগিয়ে দেবো। আমি ভাবি কি সব থেকে বেস্ট হচ্ছে রবার, ডিসপ্লেটা খুব সুন্দর করে বসে। যে যেটা ভালো ভাবে সেটা বলবো নাকি বেস্ট, কিন্তু আমাকেও ভালো লাগে। রাবারটা দিলে কি ডিসপ্লেটা খুব শক্তিশালী হয়, বসে একদম। বেশি টাইট দিলেও চলবে না, বেশি টাইট দিলে ডিসপ্লে চাপ পড়ে খুব ক্ষতি হয়। আমারটা অনেক খারাপ বেরিয়েছে, বেরিয়েছে বলতে হয়েছে অনেক খারাপ ওইরকম করে, ওই জন্য একবারের বেশি দিব না। আর একটা দিয়ে দেবো, বাস কমপ্লিট। এবার বেশি না, 1 ঘন্টা রাখলেই যথেষ্ট, আঠা শুকিয়ে যাবে একদম। এত রাবার দেবার কোনো দরকার নেই, তবে আমি ব্যাক প্যানেলটা লাগালাম, ব্যাক প্যানেলটা বসবে ওই জন্য এতটাই লাগাবার দরকার না, লাইক 4টা থেকে 5টা দিলেই যথেষ্ট। সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আমার সাথে জুড়ে থাকেন। আমি নিউ ইউটিউবার, নিউ ভিডিও বানাচ্ছি, যদিও কিছু বলতে মিস্টেক হয় তো একটু বলে দিয়েন, যেহেতু আমি নতুন ভিডিও করছি এখন। আমি বুঝতে পারছি অনেক মিস্টেক হচ্ছে, আমার ফার্স্ট ভিডিও এটা। ঠিক আছে, thank you.